নমস্কার বন্ধুরা, Swagata's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি Shorse Ilish. দুপুরবেলায় বা রাত্রেবেলায় গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশটা খেতে খুবই ভালো লাগে। কম জিনিস দিয়েই তৈরি হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই দেখো আমি এখানে Ilish মাছ নিয়ে নিয়েছি, যার মধ্যে স্বাদ মতো 1 স্পুন লবণ, 1 স্পুন হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছু একসাথে ভালো করে মাছটা দিয়ে মাখিয়ে দেব আর মাছটা রেখে দেবো 8-10 মিনিট মতো। এখান থেকে ছোটো টুকরোগুলো ভাজা হবে আর বাকিটা ভাপার হবে। তো ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা আমার মা করছে। দেখো মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 8-10 মিনিট মতো রেখে দেব। একটা পেস্ট বানিয়ে নেব, যার জন্য নিয়েছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 স্পুন সাদা সর্ষে, সামান্য একটু নুন, পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে সবকটা একসাথেই পেস্ট করে নেব। আর পেস্টটা অবশ্যই তোমরা ছেঁকে নেবে, এতে করে অম্বলও হবে না, আবার খেতেও ভালো লাগবে। তো দেখো এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি আর যতটা পরিমাণ মোটামুটি আমি ঝোল বানাবো সেই মতো জলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর কটা কাঁচা লঙ্কা। প্রথমে মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, যেগুলো ভাজা খাওয়ার জন্য, ওই জন্য তেলটা একটু লালচে হয়ে গেছে। স্বাদ মতো 1 স্পুন লবণ দিয়ে দিলাম। মাছের মধ্যে মাখানো হয়েছে তাই পরিমাণ মতো এখানে দিয়ে দেবে। এবার দিয়ে দেবো আন্দাজ মতো জল। যেহেতু 5 টুকরো মাছ আছে তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো এইভাবে জলটা দিয়ে জলটা একটু হাই হিটে ফুটতে দেব। সাথে করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে জলটা হাই হিটে ভালো করে ফুটতে দিয়ে দেবো। এই রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ঠিক ততটাই ভালো লাগে। জলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পর হাই হিটে একটু রেখে দিচ্ছি। একদমই নাড়া দেবো না, যেহেতু মাছটা নরম আছে, এখনও কাঁচা রয়েছে, ভেঙে যেতে পারে। জলটা ফোটার সাথে সাথেই আমরা যে পেস্টটা ছেঁকে নিয়েছিলাম সর্ষে বাটা, সেটা দিয়ে দিলাম। মোটামুটি মাছের টুকরোগুলো ডুবে যাবে সেই আন্দাজ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে 8-10 মিনিট পর হালকা হাতে এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন হলুদটা মনে হবে একটু তোমাদের কাছে কম, কিন্তু ফুটে উঠলে একটু পরে রঙটা একদম ঠিকঠাক হয়ে যাবে। বিশেষ করে আর কিছুই আমাদের দেওয়ার নেই, শুধু এবার জলটা শুকিয়ে যাওয়ারই অপেক্ষা। জলটা শুকিয়ে গেছে, আমাদের Shorse Ilish তৈরি হয়ে গেছে। একদম শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর আমাদের বাড়িতে না সর্ষেটা একটুখানি এরকম পাতলা করে, তাই জন্য মোটামুটি আমি ঝোলটা রাখলাম। গ্যাসটা বন্ধ করে রেখে দেবো 8-10 মিনিট, তারপর পরিবেশন করব। তো দেখো এখানে সর্ষেটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, পরে চাইলে তোমাদের মন মতো তোমরা শুকিয়ে নিতে পারবে।
আমাদের Shorse Ilish একদম তৈরি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। দুপুরবেলা ভাতের সাথে বা রাত্রেবেলা ভাতের সাথে খুবই ভালো লাগবে। তাহলে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো।